সবাই ভালো আছেন। আমি Bishwas Mobile Training Institute থেকে বলতেছি। আজকে আমাদের কাছে একটি মোবাইল আছে ওপ্পো এ ফিফটি ফোর। এই মোবাইলটার সমস্যা হয়েছে, ফেসবুকে ঢুকবেন, সাথে সাথে মোবাইলটা বন্ধ হয়ে যাবে এবং নিজে চালু হয়ে যাবে। এই যে দেখুন, কোনো একটা ভিডিও দেখবো, দেখছেন মোবাইলটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে এবার ও নিজে নিজে চালু হবে। এ ধরনের সমস্যাগুলো হলে কীভাবে আপনারা কাজ করবেন দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা মোবাইলটি ব্যাকপার্ট দিয়ে খোলার চেষ্টা করব। ব্যাকপার্টটা খোলার পর স্ক্রু করব। এই যে ব্যাটারি কাউন্টার যেটা দেখতে পাচ্ছেন, এটা আলাদা করবেন। আমাদের মূলত কাজটা হচ্ছে ব্যাটারি কাউন্টারের মধ্যে এখানে একটা পিস থাকবে, ওটার মধ্যে আমরা কাজটা করবো। যে এটা ডায়েট আছে, এ ফিউজ আছে, এই পেজটা জাস্ট ফেজটা আমরা এটা জাম্পার করে দেবো, দেখছেন আমরা জাম্পার করবো। এই যে কাজটা সম্পূর্ণ হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।